হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যারা SMM panel নিয়ে জানতে খুব আগ্রহী ছিলেন। আজকের এই ক্লাসটিতে একদম বেসিক টু অ্যাডভান্স বিস্তারিত আমরা একটি SMM panel নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনে একটি SMM panel ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তার একটি ফেসবুক পেজ ওপেন করা আছে, SMM ফলো ওএম। এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে বলতে পারেন টপ লেভেলের একটি SMM panel. তারা কিন্তু অলরেডি ফেসবুক ভেরিফাইড এবং তারা দুই হাজার বাইশ সাল থেকে যারা বিজনেসম্যান আছে অথবা ফ্রিল্যান্সার আছে বা মার্কেটার আছে, প্রত্যেকটা মানুষকে SMM সার্ভিসগুলো প্রোভাইড করে আসছে। তো তারা আসলেই অথেন্টিক এবং ট্রাস্টেড পারসন। এখন বিষয়টা হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া SMM panel থেকে আমরা যে ফলোয়ার্সগুলো নেই সেগুলো নিলে কোনো ক্ষতি হবে কিনা, SMM প্যানেলে কি আদৌ কোনো বট ফলোয়ার পাওয়া যায় নাকি এগুলো রিয়েল ফলোয়ার হয়, এবং বাংলাদেশের মধ্যে একদম অল্প প্রাইসে মানে চিপেস্ট প্রাইসে কিভাবে আমরা অনেক বেশি ফলোয়ার্স বা অনেক বেশি SMM সার্ভিস নিতে পারি। তো সেই সুবাদে আজকের এই ভিডিওটি করা। এটা একটি স্পন্সার্ড ভিডিও হলেও পার্সোনালি তাদেরকে আমার খুব ভালো লাগে এবং যারা আমাকে রিকমেন্ডেড করেন বা আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আপনার মতে কোন SMM প্যানেলটা ভালো হবে, তাদেরকে নিঃসন্দেহে রিকমেন্ডেড করতে পারি। আজকের এই ভিডিওতে যে প্যানেলটি দেখাচ্ছি আপনি এটি ব্যবহার করে দেখতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে আমি একটা কথা বলি, আপনি যে কোনো SMM প্যানেলই ব্যবহার করেন না কেন, ভালো খারাপ মিলিয়ে কিন্তু সব কিছু আছে। তো অবশ্যই অল্প কিছু ডলার বা অল্প কিছু টাকা আগে অ্যাড করে দেখবেন তাদের সার্ভিসটা কেমন, তাদের কমিউনিকেশনটা কেমন, কমিউনিকেশন স্কিলটা কেমন, তারা যদি কোনো সমস্যা হয় সেটা সলিউশন করে কিনা। যদি এই সমস্ত বিষয়গুলো আপনি পারফেক্ট পান, দেন আপনি বেশি আকারে বা অনেক বেশি টাকার ইনভেস্ট করতে পারেন বা SMM ফলোগুলো নিতে পারেন। তো শুরুতে অল্প দিয়ে শুরু করবেন। তো অবশ্যই এই প্যানেলটা রিকমেন্ডেড থাকবে আপনাদের সবার জন্য। তো প্রথমত হচ্ছে এই প্যানেলে আমরা কি কি সার্ভিস পাবো। এটা হচ্ছে তাদের ফেসবুক পেজ, এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ বাটন আছে, এখানে তাদের আদার সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো আছে। তো আপনারা চাইলে যে কোনো সময় তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যা হলে। আর এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে আছে। পার্সোনালি আমার কাছে তাদের ওয়েবসাইট ডিজাইনটা খুব ভালো লেগেছে, মানে একদম ইজিয়েস্ট একটা ইন্টারফেস এখানে দেওয়া আছে। তো আমরা যদি একটু এই উপরের দিকে আসি, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। সাইন আপ বাটন আছে, সাইন ইন আছে, services, A P I, about, payment method, অনেকগুলো অপশন আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা কিন্তু কোনো স্ক্রিপ্ট ওয়েবসাইট না, এটা কিন্তু কমপ্লিটলি একটা অ্যাডভান্স লেভেলের SMM ওয়েবসাইট। অতএব এটা কোনো স্ক্রিপ্ট প্যানেল না, এটা একটা পারফেক্ট প্যানেল। তো বিষয় হচ্ছে প্রথমত আমরা যদি এখানে আসি, আমাদের কিন্তু কোনো অ্যাকাউন্ট নাই। আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সাইন আপ অপশনে প্রেস করবেন। এই সাইন আপ অপশনে ক্লিক করলে সাইন আপ ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আমরা দুইটা ওয়েতে আমরা চাইলে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। একটি হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, আপনি চাইলে কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এটা আমার কাছে খুব ইজি ফিচার্স মনে হয়, আমি এটার মাধ্যমেই করে থাকি। এছাড়াও হচ্ছে আপনি এখানে একটা ইউজার নেম দিবেন, আপনার যে নাম আছে একটা সাথে এক দুইটা সংখ্যা অ্যাড করে দিবেন, হয়ে যাবে একটা ইউজার নেম। একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে বসিয়ে দিবেন, আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। এরপর I am not a robot এই ক্যাপচাটা ফিল আপ করবেন, দেন সাইন আপে প্রেস করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাচ্ছে। আমি যেহেতু কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করেছি, তা আমি এখন ক্লিক করব সাইন ইন অপশনে। আমার কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তা আমি এখানে সাইন ইন অপশনে প্রেস করছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বা ইউজার নেম সব চলে আসছে।
আমি কন্টিনিউ উইথ গুগল যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করছি, যেহেতু আমি গুগলের মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করেছি। তো এখান থেকে আমার যে জিমেলটা আছে সেটা আমি সিলেকশন করে নিলাম। এবার সরাসরি আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। সো চলে আসলাম ড্যাশবোর্ডে। তাদের সাদামাটা এই ড্যাশবোর্ডটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছে। অনেক সময় দেখা যায় বিভিন্ন এসএমএম প্যানেলে গেলে কালার কালো কালার থাকে বা অনেক হিজিবিজি কালার থাকে, এই কালারগুলো আসলে চোখে লাগে খুব। তো এই যে সাদামাটা একটি ইন্টারফেস, এটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। তো আমি যদি একটু মার্ক করে আপনাদেরকে ক্লিয়ার করি তাদের আসলে কোন অপশনে কি কি সার্ভিস আছে। একদমই হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন তাদের লোগোটা, এটাও খুব চমৎকার একটা ক্রিয়েটিভ লোগো হয়েছে। এরপর রয়েছে অ্যানাউন্সমেন্ট। যদি প্যানেলে কোনো আপডেট আসে, কোনো সার্ভিসের প্রাইস একটু আপ ডাউন হয়, এই সকল যে আপডেটগুলো আছে অ্যানাউন্সমেন্ট, সেটা কিন্তু আপনি এই অপশনে পেয়ে যাবেন, অ্যানাউন্সমেন্ট অপশনে। ড্যাশবোর্ড, আপনি যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন তাহলে আমরা ড্যাশবোর্ডে থাকবো। ড্যাশবোর্ডে আপনার কত টাকা অ্যাকাউন্টে আছে না আছে, কী কী সার্ভিস অর্ডার করেছেন না করেছেন, কতগুলো সার্ভিস বর্তমানে এই প্যানেলে অ্যাভেলেবেল আছে, এই সমস্ত বিষয় আমরা ড্যাশবোর্ড ইনফরমেশন পেয়ে যাব। এছাড়াও রয়েছে নিউ অর্ডার। যদি আপনি নতুন কোনো অর্ডার প্লেসমেন্ট করতে চান তাহলে অবশ্যই নিউ অর্ডারে প্রেস করে আমাদেরকে যে কোনো অর্ডার দিতে হবে। অর্ডার্স, আমরা যখন একটা অর্ডার দিয়ে দিব তখন সেই অর্ডারটা কমপ্লিট হতে কয়দিন সময় লাগবে, এখনও কি কমপ্লিট হয়েছে নাকি প্রোগ্রেসে আছে, এই যে ডাটাগুলো আছে এগুলো আপনি চাইলে এই অর্ডার সেকশন থেকে দেখতে পারবেন। এরপর রয়েছে টিকেটস। টিকেটস মানে হচ্ছে সাপোর্ট। আমরা কিন্তু চাইলেই তাদের হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারি, তাদের সাথে কমিউনিকেশন রয়েছে। তবে যদি আপনি মনে করেন না তাদের সাথে আমি সরাসরি যোগাযোগ না করে একটা সাপোর্ট টিকিট নিতে চাই, তাহলে হচ্ছে আপনি টিকিট অপশনে এসে একটা সাপোর্ট টিকিট নেবেন, তাহলে তাদের একজন টিম মেম্বার তারা কিন্তু আপনার সাথে কথা বলে যদি কোনো প্রবলেম হয় সেটা সলিউশন করে দিবে। এরপর রয়েছে অ্যাড ফান্ড, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বাটন। আমরা যখন টাকা লোড করব এখানে তখন অবশ্যই এই অ্যাড ফান্ড বাটনে ক্লিক করে আমরা যে কোনো টাকা পয়সা এখানে অ্যাড করতে পারবো। এরপর রয়েছে সার্ভিস, তাদের আসলে কি কি সার্ভিস আছে, কোন কোন প্ল্যাটফর্মে তারা সার্ভিস দিচ্ছে, সার্ভিসের প্রাইস কত, এ টু জেড ডিটেলস যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে সার্ভিসেস অপশনে ক্লিক করতে হবে। এরপর রয়েছে ম্যাস অর্ডার, আপনার এই অর্ডার রিলিভেন্ট যে কোনো ইস্যু হলে বা যে কোনো ডাটা আপনি ম্যাস অর্ডার অপশনে দেখতে পারবেন। কন্ট্যাক্ট আস, দেখেন খুব চমৎকার একটা বাটন দেওয়া আছে, সব প্যানেলে কিন্তু এটা থাকে না। তো কন্ট্যাক্ট আসে প্রেস করলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার অথবা যে কোনো কন্ট্যাক্ট রিলিভেন্ট যে কোনো ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন ইজিলি। অ্যাফিলিয়েট, এই বিষয়টা নিয়ে আসলে কথা না বললেই না। আমরা যারা ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করি অথবা ছোটোখাটো প্যানেলিং করে বা অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে চাচ্ছি, আপনি কিন্তু চাইলে তাদের সাথে একটা অ্যাকাউন্ট তৈরি করে অ্যাফিলিয়েটের মাধ্যমে ভালো একটা আর্নিং করতে পারবেন। যেমন আমি যদি ছোট্ট একটা উদাহরণ দেই, আপনারা আমার ভিডিওটি দেখছেন, এখন আমি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেই অ্যাফিলিয়েটের অপশন থেকে, আপনারা যদি সেই লিঙ্কে প্রেস করে অ্যাকাউন্ট তৈরি করেন এবং টাকা পয়সা লোড করে কোনো কিছু ওপেন করেন, আমি কিন্তু একটা অ্যাফিলিয়েট আর্নিং পাবো। এটা কিন্তু ভালো একটা আর্নিং সুযোগ যদি আপনারা ভালো মতো অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। So definitely without any investment আপনি চাইলে তাদের অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে অ্যাকাউন্ট তৈরি করেও ছোটোখাটো আর্নিং করতে পারবেন।
এছাড়াও রয়েছে চাইল্ড প্যানেল। আমাকে অনেকেই নক দেয় যে ভাইয়া আমি নিজেও একটি এসএমএম প্যানেলের বিজনেস করতে চাই কিন্তু সোর্সিং পাচ্ছি না, কিভাবে করব? তাদেরকে বলে রাখি তারা কিন্তু অলরেডি দুই হাজার বাইশ সাল থেকে চাইল্ড প্যানেলের সার্ভিসটিও দিয়ে আসছে। তো আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার নিজস্ব একটি এসএমএম প্যানেলের বিজনেস আপনি করতে চাচ্ছেন, তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনি তাদের থেকে এপিআই নিয়ে চাইল্ড প্যানেল বিল্ড আপ করতে পারবেন। এছাড়াও রয়েছে আপডেট, যে কোনো আপডেট আসলে এখানে দেওয়া হবে। এপিআই, তাদের এপিআই আপনি চাইলে ইউজ করতে পারেন। এছাড়াও অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্টে প্রেস করে আপনার অ্যাকাউন্ট রিলিভেন্ট যে কোনো ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ডান দিকে যদি আমরা একটু খেয়াল করি, এই যে দিকটা আছে এখানে কিন্তু বাজেট আছে, মানে অ্যামাউন্ট, আমার অ্যাকাউন্টে বর্তমানে কত টাকা বা কত ডলার আছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এই যে অ্যাকাউন্ট বাটনটা আছে যেটা এখানে ছিল সেম বাটনটা কিন্তু এইখানেও দেখতে পাচ্ছি। এছাড়াও লগ আউট অপশন, আমরা যদি এই অ্যাকাউন্টটা লগ আউট করতে চাই তাহলে আমি এই লগ আউট অপশনে ক্লিক করব। আশা করছি কমপ্লিট একটা প্যানেল ইন্টারফেস পরিচিতি যেটা আমরা বললাম আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো এইবার হচ্ছে আপনি চাইলে একটা মজার ফিচার্স আছে এখানে, যেমন এখানে কিন্তু ডলারে আমার ছিল, আমি যদি এখন বাংলাদেশি টাকা দিই তাহলে কিন্তু আমার প্যানেলের যত প্রাইস আছে সব কিছু বাংলা টাকায় হয়ে যাবে এবং আমার এখানেও বাংলা টাকায় আমি দেখতে পারবো। তো যারা ডলারের হিসাবটা বুঝতে একটু অসুবিধা হয় তারা কিন্তু চাইলে বাংলাদেশি টাকাতেও এখানে কারেন্সিটা সেট করতে পারবেন। তো আমি এখানে ডলারেই দিচ্ছি, আমার কাছে ডলারটা একটু ইজি মনে হয় আসলে। তো এখন হচ্ছে আমরা একটা অ্যাড ফান্ডিং করে দেখব যে আদৌ এখানে ফান্ডিং হয় কিনা বা কোনো ইস্যু হয় কিনা। তার জন্য আমরা এখানে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করব। আরেকটা মজার ফিচার্স আমি একটু বলি, সেটা হচ্ছে অন্যান্য এসএমএম প্যানেলে আমি যতগুলাই প্রমোশন করেছি প্রত্যেকটাতেই কিন্তু আপনারা দেখবেন এসএমএম প্যানেলে এক ডলার সমান একশো তিরিশ টাকা বা একশো আঠাশ টাকা, কখনো কখনো একশো পঁয়ত্রিশ টাকাও দেখা গিয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাদের প্রাইসটা কিন্তু খুবই কম, এক ডলার সমান মাত্র একশো বাইশ টাকা। আপনি একশো বাইশ টাকা রেটে এখানে প্রতি ডলার আপনি অ্যাড করতে পারবেন। আপনি প্রত্যেক ডলারে প্রায় আট থেকে দশ টাকা আপনি এখানে সেভ করতে পারছেন। তো আমরা এখন কি করব, এই অ্যাড ফান্ড অপশনে চলে আসলাম, এখানে স্ট্রাইপ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এবার কিসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন, এখানে আসলে অনেক পেমেন্ট গেটওয়ে আছে, আমরা কোনটা সিলেকশন করব, এই যে এইটা, bKash, Nagad, Rocket, auto payment system for Bangladeshi users. আপনি ইন্ডিয়া বা আদার্স যে কোনো কান্ট্রি থেকে হলেও এখানে অর্ডার প্লেসমেন্ট করতে পারবেন। তো আমরা এখানে বাংলাদেশি ইউজার্স, বিকাশ, রকেট, নগদ এটা সিলেকশন করলাম। এখন কত ডলার চাচ্ছে, আমি যদি এখানে ওয়ান দিই দেখতে পাচ্ছেন একশো বাইশ টাকা, এক ডলার সমান একশো বাইশ টাকা এখানে দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে এখন এক ডলার আপনাদেরকে লোড করে দেখাবো যে লোড করতে গেলে কোনো ইস্যু হয় কিনা বা কিভাবে লোড করবেন। তো আমি এখানে বাজেট ওয়ান ডলার দিয়ে দিলাম, আর এখানে কিন্তু মিনিমাম এক ডলারই আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি এখানে ওয়ান ডলার দিলাম, এই পে নামে যে বাটনটা আছে আমরা এখানে ক্লিক করব। তাহলে আমরা এখন পেমেন্ট গেটওয়ে যে সেকশনটা আছে সেখানে চলে যাব। তো যেহেতু এটা একটা automatic payment gateway, hundred percent safe and secure. এখন আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান সেই মেথডটা জাস্ট সিলেকশন করুন। তো আমি হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, আপনারা যে কোনো প্ল্যাটফর্ম এখান থেকে সিলেকশন করতে পারেন। এই বিকাশ অপশনে প্রেস করছি, এটা যেহেতু একটা অটোমেটিক পেমেন্ট গেটওয়ে তাই আবারও বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ, কোনো ধরনের রিস্ক এখানে নেই। এবার হচ্ছে আপনার বিকাশ নাম্বার, আমরা আমাদের যে বিকাশ নাম্বারটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিব।
আপনাদের যে বিকাশ নাম্বারটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। ওকে, বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এখানে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এবার আমাদের বিকাশ নাম্বারে বা অ্যাকাউন্টে একটা কোড আসবে, ওই কোডটা জাস্ট আমরা এখানে বসিয়ে দিব, একটা six digit code. Okay, already bKash কোডটা আমি এখানে দিয়ে দিলাম। এবার জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এবার হচ্ছে আমাদের বিকাশের যে পাসওয়ার্ড আছে বা যে পিনটা আছে ওই পিনটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম। এবার কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে একশো বাইশ টাকা কেটে নেবে, আর আমাদের এই অ্যাকাউন্টে কিন্তু একশো বাইশ টাকা লোড হয়ে যাবে, এক ডলার অর্থাৎ একশো বাইশ টাকা। সো আমরা একটু ওয়েট করলে সরাসরি এখন ড্যাশবোর্ডে চলে যেতে পারবো। ওকে, দেখতেই পাচ্ছি এখানে পেমেন্ট সাকসেসফুল লেখাটা চলে এসেছে, আর আমার মোবাইল ফোন থেকেও কিন্তু একশো বাইশ টাকা কেটে নিয়েছে। অলরেডি এখানে খেয়াল করে দেখেন এক ডলার কিন্তু এখানে আছে। তো আমরা এখন চাইলে যে কোনো অর্ডার প্লেসমেন্ট করতে পারবো। তো চলেন আপনাদেরকে একটা প্লেসমেন্ট বা একটা অর্ডার দিয়ে দেখায় আসলে কিভাবে দিতে হবে। আমরা এখান থেকে নিউ অর্ডার এই সেকশনে ক্লিক করব, যেহেতু আমরা নতুন একটা অর্ডার এখন দিচ্ছি। এইবার আমাদের সামনে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। এটা কিন্তু সকল প্যানেলে এত ইজি থাকে না ইন্টারফেসটা, আপনাদেরকে একটু দেখাই। যেমন এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, এখানে ফেসবুক আছে, টিকটক আছে, ওয়েবসাইটের জন্য বিভিন্ন সার্ভিস আছে, টেলিগ্রাম আছে, YouTube, Instagram, LinkedIn, WhatsApp, Spotify, Pinterest. দেখেন কতগুলো প্ল্যাটফর্ম আছে, এত প্ল্যাটফর্ম কিন্তু অন্যান্য জায়গায় থাকে ওটা। এখন আপনি কোনটা সিলেকশন করবেন, কোনটার জন্য আপনি অর্ডারটা নিতে চাচ্ছেন বা সার্ভিস নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেকশন করতে হবে। তো ইনিশিয়ালি আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট ফেসবুক একটা দেখাই, আর বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি এখানে ফেসবুক অপশনে ক্লিক করলাম। এইবার আমাদের যতগুলো সার্ভিস এখানে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন সব কিন্তু ফেসবুক রিলিভেন্ট ক্যাটাগরি। দেখেন সবগুলোই ফেসবুক রিলিভেন্ট। এখন কি টাইপের ফলোয়ার আপনি চাচ্ছেন সেটা আপনাকে এখানে সিলেকশন করতে হবে। তো আমি চাচ্ছি আমার ফেসবুক প্রোফাইলে যেন এক হাজার বা পাঁচশো ফলোয়ার আসে। তো আমি একটু ফেসবুক প্রোফাইলটা সিলেকশন করি। এই যে দেখেন ফেসবুক প্রোফাইল ফলোয়ার্স, আমরা এটাতে প্রেস করব। এটাতে প্রেস করার পর এইটার আন্ডারে, মানে এই ক্যাটাগরির আন্ডারে আবার অনেকগুলো সার্ভিস থাকতে পারে। এখানে দুইটা সার্ভিস রয়েছে, একটা হচ্ছে Facebook profile followers non drop. Non drop এটা প্রতিদিন সর্বোচ্চ পঞ্চাশ কে পর্যন্ত আমরা দিতে পারবো, থার্টি ডেজ রিফিল। এটার প্রাইস মাত্র ষাট সেন্ট। দেখেন মাত্র ষাট সেন্টে আপনি এক হাজার প্রোফাইল ফলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার মাত্র বিরানব্বই সেন্টে এক হাজার প্রোফাইল ফলো। ঠিক আছে, তো আমরা যে কাজটা করব, আমরা এই অল্প প্রাইস যেটা সেটাই নিচ্ছি, ক্লিক করলাম। এবার রয়েছে ডেসক্রিপশন। আমি প্রত্যেককে বলি, আপনি যখন কোনো এসএমএম প্যানেলে অর্ডার প্লেসমেন্ট করবেন, অবশ্যই অর্ডার প্লেসমেন্ট করার আগে আপনি এই ডেসক্রিপশনটা ভালো মতো পড়ে নেবেন, যেখানে কি লেখা আছে, এটার সাথে পরবর্তীতে ম্যাচ হয় কিনা সেটা দেখার জন্য। এখানে কি লেখা আছে দেখেন, accept all layout profile or page. এটা যদি প্রোফাইল টাইপ কোনো পেজ হয় সেখানেও যাবে, আবার শুধুমাত্র যদি প্রোফাইল হয় সেখানেও এটা কাজ করবে। Also work on new layout page, যদি কোনো নতুন পেজও হয় সেটাতেও এটা কাজ করবে। ওকে, এটা ইনস্ট্যান্ট স্টার্ট হবে।
আমি যদি এখন প্লেসমেন্ট করি, পাঁচ থেকে দশ মিনিট বা আধা ঘন্টার মধ্যেই কিন্তু এটা স্টার্ট হওয়া শুরু হয়ে যাবে। সর্বোচ্চ ডেইলি পঞ্চাশ কে পর্যন্ত যাবে। বট উইথ অ্যাভাটার, এখানে হচ্ছে বট কোয়ালিটি ফলোয়ার্সও যাবে, আবার অ্যাভাটার ফলোয়ারও যাবে, মানে প্রোফাইল ফটো আছে অথবা প্রোফাইল ফটো নাই, দুই টাইপের ফলোয়ার্সই কিন্তু এখানে যাবে। থার্টি ডেজ রিফিল, এখানে আমরা ত্রিশ দিন পর্যন্ত রিফিল পেয়ে যাব। এই রিফিল জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যেমন ধরেন SMM panel থেকে আপনি যদি ফলোয়ার পারচেস করেন, যারা বলে হান্ড্রেড পার্সেন্ট নন ড্রপ, এটা কখনো পসিবল না, কিছুটা হলেও ড্রপ করবে। যেমন এক হাজার ফলোয়ার নিয়েছেন, হয়তো দশটা ফলোয়ার বা পনেরোটা ফলোয়ার ড্রপ করেছে, এই দশ পনেরোটা ফলোয়ার ড্রপ করতে পারে। তবে যদি একাধিক ফলোয়ার ড্রপ করে, অনেক বেশি ড্রপ করে, সেক্ষেত্রে দেখবেন এই রিফিল সেকশনটা আছে কিনা। আমাদের কিন্তু এখানে থার্টি ডেজ রিফিল আছে। এটা মানে হচ্ছে ত্রিশ দিনের মধ্যে যদি কোনো ফলোয়ার্স কমে যায়, তারা কিন্তু আবার নতুন করে ফলোয়ার্স দিয়ে দিবে। খুবই ভালো একটা বিষয়। ড্রপ রেশিও জিরো পার্সেন্ট, তারা বলছে এই ফলোয়ার্স নিলে কোনো রকমের ড্রপ করবে না, নন ড্রপ। তারপরে দুই চারটা পাঁচটা ছয়টা ড্রপ হতে পারে, এটা মেজর কোনো ইস্যু না। এরপর রয়েছে লিঙ্ক। এবার আপনার যে ফেসবুক পেজ আছে সেটা লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। রয়েছে কোয়ান্টিটি, আমরা এখানে আমাদের কোয়ান্টিটি দিয়ে দেবো যে কতটুকু আমরা এখানে অর্ডার করতে চাচ্ছি। তো আমি ধরুন এখানে এক হাজার অর্ডার করবো, এই যে এক হাজার দিলাম, এই যে এখানে ষাট সেন্ট। কমপ্লিট হতে কয় ঘন্টা সময় লাগবে দেওয়া আছে এখানে পাঁচ ঘন্টা উনত্রিশ মিনিট, সাড়ে পাঁচ ঘন্টা। সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আমাদের এই অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যদি কমপ্লিট না হয় বা সার্ভার ইস্যু করে অনেক সময়, তাহলে আপনি অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমি কিন্তু আমার প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে আমার যে লিঙ্কটা আছে সেটা আমি একটু কপি করছি। ওকে, এখানে জাস্ট আমার প্রোফাইল অপশনে আমার প্রোফাইলটা এখানে বসিয়ে দিলাম। তাহলে আমার প্রোফাইল লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম, কোয়ান্টিটি এক হাজার দিয়ে দিলাম, ছয় ঘন্টা বা সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে। এবার জাস্ট আমি সাবমিট অপশনে প্রেস করে দিব, ব্যাস আমাদের অর্ডারটা কিন্তু এখন সাবমিট হয়ে যাবে। Your order received, আমাদের অর্ডারটা এখন কি হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। আশা করছি পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে কমপ্লিট হবে। যদি কোনো সমস্যা হয় কি আছে, ডেফিনেটলি অ্যাডমিন সাপোর্ট আছে, যে কোনো সময় আমরা সাপোর্টের সাথে যোগাযোগ করতে পারবো। আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই আমাকে বলে থাকে যে ভাইয়া SMM panel থেকে যদি কোনো ফলোয়ার্স নেই সেটা কি রিয়েল ফলোয়ার হবে নাকি বট ফলোয়ার হবে? এটা একটা বিষয় ক্লিয়ার করি। SMM panel থেকে কোনো ফলোয়ার্স নিলে সেটা কখনোই অর্গানিক বা রিয়েল ফলোয়ার হবে না, এগুলা বট ফলোয়ার হয় অথবা বিভিন্ন সার্ভার ফলোয়ার হয়। যদি আপনি বট ফলোয়ার বা সার্ভার ফলোয়ার ইউজ করেন, পেজে বা প্রোফাইলে কোনো রকমের ক্ষতি হবে না। তবে হ্যাঁ, আপনাকে দেখতে হবে সার্ভিসের কোয়ালিটি কেমন। যদি এমন হয় যে অনেক বেশি ড্রপ করছে, এক হাজার ফলোয়ার নিয়েছেন, পাঁচশো ফলোয়ারই ড্রপ করে গেল, এটা কিন্তু পেজের জন্য একটা ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু যদি কোনো ড্রপ না করে তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ইউজ করতে পারেন। আমি আমার বিভিন্ন ক্লায়েন্টের ফেসবুক পেজ অথবা আমার নিজের বিভিন্ন পেজ আমি কিন্তু প্রায় সময় বিভিন্ন প্যানেল থেকে ফলোয়ার নিয়ে নিয়ে টেস্টিং করি যে আদৌ কোনো সমস্যা হয় কিনা, কোনো ক্ষতি হয় কিনা। তা আজ পর্যন্ত আমার সাথে এখনও পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যে SMM panel থেকে ফলো নেওয়ার কারণে আমার প্রোফাইল রেস্ট্রিক্টেড হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে বা রিচ ডাউন হয়ে গেছে বা আদার্স কোনো সমস্যা হয়েছে। তা আপনারা চাইলে নির্দ্বিধায় নিতে পারেন, এটা আমি রিকমেন্ডেড করতে পারি।
তো দেখতে পাচ্ছি আমাদের অর্ডার এখানে দিয়ে দিয়েছি, এখানে এখন এক ডলার আছে। আমি ব্রাউজারটা রিলোড দিলে কিন্তু এখানে বাজেটটা কমে যাবে। এই যে দেখেন এখন এখানে চল্লিশ সেন্ট আছে। তো আমি এখানে একটা অর্ডার দিলাম। এছাড়া ইউটিউব আছে, ইউটিউব সাবস্ক্রাইবার, ইনস্টাগ্রাম। আসলে প্যানেলের তো অভাব নাই, তবে এই প্যানেলটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ইউজ করে দেখেন। আমি যেমন এক ডলার এখানে ডিপোজিট করে টেস্টিং করেছি, এখন আমি দেখব তাদের সাপোর্ট সিস্টেম কেমন, সার্ভিস ভালো কিনা, পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আদৌ কমপ্লিট হয় কিনা। এগুলো টেস্টিং করে যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ তাদের প্যানেলটা ভালো, যতটুকু কথা দিয়েছে কমপ্লিট করেছে, তাহলে এখন থেকে আমি তাদের পার্মানেন্ট কাস্টমার হিসেবে যে কোনো ক্লায়েন্টকে আমি সার্ভিস দিতে পারবো। তা আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, নিজের ফেসবুক পেজ বা আদার সোশ্যাল মিডিয়াতে ট্রাস্টের জন্য হলেও কিন্তু কিছু ফলোয়ার রাখতে হয়। আপনারা চাইলে এখান থেকে ফলোয়ার্স নিতে পারেন। এছাড়াও আমরা যারা ডিজিটাল মার্কেটার আছি, বিভিন্ন ক্লায়েন্টের ফেসবুক পেজে যদি ইমার্জেন্সি কখনো ফলোয়ার্সের প্রয়োজন হয় বা ইউটিউব সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়, আপনারা চাইলে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।